হ্যালো হ্যাঁ কলেজ কি বন্ধ করছ আমার এই যে ল্যাপটপটা নিয়ে শত মনে আচ্ছা ঠিক আছে হ্যালো হ্যালো মা আমার চাকরিটা হয়ে গেছে জানো আরে স্যার আরে কি হয়েছে নতুন চাকরি পেয়েছি স্যার তাই মাশাআল্লাহ কিসে চাকরি পেয়েছো সরকারি চাকরি স্যার তাই জি স্যার চাকরি নিতে অনেক ঘুষ লাগছে তা কত জায়গায় ঘুষ দিয়ে চাকরি নিছো লাগছে স্যার লাখ টাকা লাগে গেছে স্যার জি চাকি নিছ লাখ টাকা লাগে যেমন ধরো যে আমি চাকরি নিচ্ছি মাত্র দুই বছর দুই বছরের মধ্যে কিন্তু আমি ঢাকা উত্তর বাড়ি করছি এবং বাড়ি আছে আমার যেমন তিনটা ফ্ল্যাট আছে আমার বাড়ির সামনে সামনে গাড়ি আছে কয়েকটা এগুলো সব থেকে টাকা সব বুঝে টাকা জি সব ঘুষের সব তুমি স্যার চাকরি তো নিছি স্যার দদকে দদক মানে জি স্যার তুমি সত্যি তুমি ইনকাম জি আচ্ছা তুমি থাকো আমি যাই না স্যার স্যার না না শুনেন শুনেন আপনি এত জায়গা এত কিছু করছেন অন্য স্যারে উত্তর বাড়ি করছেন বাড়ির সামনে দুই তিনটা গাড়ি আছে সব তো স্যার ঘুষের জায়গায় স্যার আমার তো কিছু লাগবে ইনকাম ট্যাক্স বুঝেনি তো আচ্ছা দেখো

আমি কি জানতাম আমার এই দ্বিতীয় ছাত্রটা ইনকাম ট্যাক্সে চাকি নিব যার কি আমি জীবনে আমি এই কাজটা করতাম আমি বলতাম কখনো যে আমি সব সবকিছু টাকা দিয়ে করছি এরকম ভুল আমি কেমনে করলাম